মাকে রুম থেকে ধরে নিয়ে যায় আমি খেয়াল করেছি তিনজন লোক হিন্দিতে ভাষা হিন্দি ভাষায় কথা বলছিল ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না একবারই পরিষ্কার আমার স্বামী শহীদ মেজর танপুরায় দানো 25 ফেব্রুয়ারি আমার হাজবেন্ড সাতটা চল্লিশ মিনিটে বাসা থেকে বের হয়ে যায় এরপর তার সাথে আমার দুবার ফোনে কথা হয়েছিল তখন তার কাছ থেকে আমি জানতে পারি যে দরবার হলে কিছু বিশৃঙ্খলা হয়েছে কিন্তু সে কখনোই বলে নাই যে সেখানে কোনো সৈনিকরা বিদ্রোহ করেছে যে ঘটনাটাকে এ পর্যন্ত সাজানো হয়েছে যে বিদ্রোহ এটা কখনো বিদ্রোহ ছিল না এরপরে আমি আড়াই থেকে তিন মাস পরের কথা বলি আমার সংসার ছিল চৌত্রিশ রাইফেল ব্যাটালিয়ানে রংপুরে সেখানে আমি মালপত্র গুছানোর জন্য গিয়েছিলাম সেখানে যাওয়ার পর ওখানের জওয়ানরা এত কান্নাকাটি করেছেন তারা বলছিল যে আজকে যদি আমরা একজনও থাকতাম সে কখনও ম্যাডামকে এভাবে একা ফিরত আসতে হতো না বাচ্চারা বাবা ছাড়া হতো না আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল জওয়ানদের এবং অফিসারের সেটা কখনো বিদ্রোহ দিয়ে শেষ হতে পারে না এখানে যেটা বোঝানো হয়েছে যে বিদ্রোহ আপনারা কেউ প্লিজ এটাকে বিদ্রোহ বলেন না কখনো বিদ্রোহ করতে পারে পারে না হতে কিন্তু বিদ্রোহ করতে পারে না হাসিনা সরকার সামরিক বিষয়ক উপদেষ্টা তার উপদেষ্টা শেখ রেহানার দেব মেজর জেনারেল তারেক সিদ্দিকি তাদের সাজানো এটা ঘটনা ছিল পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল বিডিআর বিদ্রোহ কিন্তু এটা বিলখানা হত্যাকাণ্ড তারা জওয়ানদের উপরে দোষ দিয়ে এটাকে এভাবে সাজিয়েছিল তারপরে আসি আমি যখন পিলখানায় ছিলাম আমাকে রুম থেকে ধরে নিয়ে যায় আমি যে বা রুমটার মধ্যে ছিলাম সেটা ছিল ছায়ানির নামে তিন রুমের একটা বাসা আমার রুমে তিনজন ভাষী লোক প্রবেশ করে নয় থেকে বারোজন লোক আমার রুমে প্রবেশ করেছিল আমাকে রুম থেকে বের করে নিয়ে গিয়েছিল বের করে নেওয়ার পর আমি খেয়াল করেছি তিনজন লোক হিন্দিতে ভাষা হিন্দি ভাষায় কথা বলছিল আর পিলখানাতে তিন বছরের মতো আমার হাজবেন্ড বি তিন বছর আমার হাজবেন্ড পোস্টিং ছিল আমি কোনোদিন কোনো সৈনিকের মুখে হিন্দিতে কথা শুনিনি কিন্তু এখানে বলা হয়ে তারা হিন্দি ভাষায় কথা বলছিল আর আমার স্কুল থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয় কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে নাকি মেয়ে তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটাকেও বাঁচিয়ে রাখবো না বিডিআর সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না নাকি আমার হাজব্যান্ড পাকিস্তানি ছিল আমি পাকিস্তানি ছিলাম আমরা কি বাংলাদেশি না বাংলাদেশে জন্ম নিয়েছি না আমার বাবা মা তানভীরের বাবা মা কি বাংলাদেশি না তাহলে কেন বলা হয়েছিল যে পাকিস্তানি বাচ্চা বাঁচিয়ে রাখবো না এই কথাগুলো কার সাজানো কার কথা এগুলা কি অন্য অন্য দেশ থেকে বলা না যারা হিন্দি কথা বলছিল তারা কারা বলছিল কথাগুলো আমি তিন মার্চ দুই সালে তারিক সিদ্দিকীর মিসেস শাহিন সিদ্দিকিকে বলেছিলাম ওনাকে বলার পর উনি তখন আমাকে বলেছে এই কথা ভাবে কোনো মিডিয়া কোনো জায়গায় বলা যাবে না আমি কখনোই থামিনি আমি বলেছি আমি মিডিয়াতে বলেছি সেই কথাগুলো কখনো প্রকাশ করতে দেওয়া হয়নি আমি আকুল কাহার আকুলদের কাছে স্টেটমেন্ট দিয়েছি এই কথাগুলো এই কথাগুলোর উপরে আমি কখনো সাইন করতে চেয়েছি সাইনের কাগজগুলো জমা নেওয়া হয়নি আমি আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি তখন ময় আহমেদ ছিলেন কিন্তু এই জিনিসগুলো তারা রাখেননি আমাকে তারা পরিকল্পিতভাবে তৈরি করে দিয়েছে যে স্টেটমেন্ট ওখানে সাইন করতে বলেছে যেটাই হিন্দি ভাষা কথাটা লেখা ছিল না কিন্তু আমি সেখানে সাইন করিনি তার কারণে আমাকে এই পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত একটু আগে এনএসআইয়ের একজন লোকে সে আমাকে অ্যারেস্ট করেছে এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি হয়ে যাচ্ছে আমার যোগ্য সন্তানকে আইএসএসবি থেকে বাদ করা হয়েছে এবং আমি আমি কোনো কিছু নিয়ে কোনো বাহিনীকে নিয়ে ছোট করে কথা বলতে চাচ্ছি না কিন্তু অনেকের অযোগ্য সন্তান থাকছেন এবং যোগ্য সন্তানদের বাদ দেওয়া হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মুজিবের সন্তান এবার সাতাশিতম তম লং কোর্সের অফিসার হয়ে বের হয়েছেন সে যে যে খুনি একজনকে বরখাস্ত করা হয়েছে সে তো পালিয়ে গেছে তার ছেলে কি এখন আর্মি অফিসার হইতে পারে আমাদের এত কমিটমেন্ট দেওয়া হয়েছে আমি সেগুলোতে আসবো না কিন্তু আমার সন্তান ক্যাডেট কলেজ থেকে পাশ করার পর সে কি আইএসবি থেকে আইএসএসবি থেকে বাদ মতো সন্তান হইতে পারে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে আমি সেখানে গেলাম না আমি শুধু এতটুকু বলতে চাই আমার সন্তানকে কেন বাদ করা হয়েছে কারণ আমি হিন্দি ভাষা এখনও শুনতে পাই আমি সেপ্টেম্বরে শুনেছি আমি অক্টোবর মাসে শুনেছি আমার স্টেটমেন্ট নেওয়া এখনো হয় না আমি সেনা প্রধানের কাছে দরখাস্ত করেছি আমার দরখাস্তের কোনো উত্তর আসে নাই তিনটা দরখাস্ত করেছি আমি সেনা প্রধানের সাথে ছয় আগস্ট থেকে আমি পাঁচ নভেম্বর পর্যন্ত দেখা করতে চেয়েছি এম এ ব্রিগেডিয়ার জেনারেল আছেন উনি কোনোভাবেই এটা দেখা করতে দিচ্ছেন না আমার হাজবেন্ডের লাশটা আজ পর্যন্ত আন আনআইডেন্টিফাইড আমাকে এটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না যে আমি কিভাবে আমার হাজবেন্ডের ডেড বডিটা পাব এখন বিডিআর সদস্য যারা আছেন তারা তো অনেকে কষ্ট করছেন তাদের পরিবার কষ্ট করছে তারা নির্দোষ অবস্থায় জেলে আছে তাদের জামিন হচ্ছে না এগুলোর কি কোনো বিচার হবে না তারা সুবিচার পাবে না আমরা তো পাচ্ছি না তারাও পাচ্ছে না এই বিচার আমরা কার কাছে পাব কমিটি হবে এভাবে চলতে থাকবে এটা একটা চলমান প্রসেসেই থাকবে কত দিন থাকবে সব কিছু না হয় হবে আমি বুঝলাম কিন্তু কত দিন আপনারা আমাদের সাহায্য করেন যেন আমরা এই জিনিসটা খুব দ্রুত সঠিকভাবে বিচার পাই ধন্যবাদ হত্যাকাণ্ড নিয়ে ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না এই পরিষ্কার হত্যাকাণ্ড আমাদের অস্তিত্বের সাথে জড়িত বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে জড়িত এটা নিয়ে কেউ যদি বাহানা করার চেষ্টা করে আমরা বসে থাকবো না আজকে বলা হচ্ছে ভারত আমাদের বন্ধু উনিশশো সালে মুক্তিযুদ্ধে ভারত নাকি আমাদের মিত্র সহযোগিতা করেছে এটা টোটালি মিথ্যাচার ভারত কোনদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকারেই করে নাই ভারত শুধুমাত্র চেয়েছিল বাংলাদেশ যাতে পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যায় না এতটুকুই এর বাইরে ইন্ডিয়া আর চুল পরিমাণ সামনে চায় নাই স্বাধীনতা মানে কি ফ্রিডম মানে কি ইন্ডিপেন্ডেন্স মানে কি আরেকটা দেশের কাছে হয়ে করা ন সেটার মানে স্বাধীনতা নয় স্বাধীনতা মানে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো বিশ্ব দরবারে চোখে চোখ রেখে দেশকে তুলে ধরা এটাই স্বাধীনতা আর ভারত এটা কোনো দিন চাই নাই ভারত চেয়েছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে আলাদা হোক আর ভারতের মুখাপেক্ষি থাকুক ভারতের উপরে ডিপেন্ডেন্ট থাকুক ভারতের উপরে নির্ভরশীল থাকুক এটাই ইন্ডিয়া উনিশশো সালে চেয়েছিল আর চুয়ান্নটি বছর সেটাই বাস্তবায়ন হয়েছে বন্ধুগণ যাই হোক কথা বাড়াতে চাই না পরিশেষে একটাই আবেদন থাকবে আমাদের আমরা এই বিজেপিকে দেখতে চাই না এই বিজেপিকে অনতি বিলম্বে পরিবর্তন করে বিডিআর বানাতে হবে আমরা বিডিআর চাই আমাদের রক্ষী বাহিনী আমরা বিডিআর চাই বিজেপি নয় আর পিলখানায় হত্যাকাণ্ডে যারা এখনো কারাগারে বন্দী তাদের অনতি বিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে মুক্তি দিতে হবে আর এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তে একটি জাতীয় কমিশন গঠন করতে হবে যেই কমিশনে আর্মির সাবেক অফিসাররা থাকবেন মানবাধিকার কর্মীরা থাকবেন বিচার বিভাগের ডিভিশনের দুইজন বিচারপতি থাকবেন এদের সমন্বয়ে একটি জাতীয় তদন্ত কমিশন করতে হবে এর বাইরে যদি ভাউতাবাজির কোনো কমিশন করা হয় আমরা সাথে সাথে ভরে ছুঁড়ে ফেলবো সেই কমিশনকে ধন্যবাদ আল্লাহ হাফেজ